সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বড়দাবার এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে দুপুরের আহার খাওয়ার জন্য এসেছিলেন। সেই সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ এবং তার অনুগামীদের ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায়। ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় দিলীপ ঘোষ সহ তার অনুগামীদের। এমনকি দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান দিতে থাকে বিজেপির একাংশ কর্মীরা। যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার গ্রহণ করলেন। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তার স্ত্রী। এদিন দলীয় কর্মী কমলেশ কান্ডারের বাড়িতে দুপুরের আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী। এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি। দিলীপ ঘোষ ঢোকার মুখেই বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে এখান থেকে। সেই নিয়ে কিছুটা বচসা শুরু হয়। ঠিক সেই সময় পৌঁছে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে। রীতিমতো উত্তেজনা প্রবণ সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে কোলাঘাট থানার পুলিশ এসে পৌঁছায়।
কিন্তু কালকে উনি যা ঘটনা
দাদা।
নমস্কার। আপনি প্রথম যখন মেচেদায় এসেছিলেন নারায়ণদার নেতৃত্বে, আমি 60,000 টাকা তুলে দিয়েছিলাম। 3 দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণদার সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক? দাদা, দাদা,
দাদা,
গো ব্যাক টো ব্যাক কেন দিচ্ছেন দাদা?
ওই মন্দিরটাকে মিউজিয়াম বলে করছে, ওটাকে
মহাজন আছে, বাইক অ্যাক্সিডেন্ট করেছি। এক বছর আমি পড়েছিলাম বেডে, এক বছর দেখুন, এক বছর ছিলাম বেডে, আমি এক বছর ছিলাম।
এখানে ভাই তোমরা এখানে ভাই
এই মেচেদাতে দিলীপ ঘোষ আসবে, 3 দিনে 60,000 টাকা তুলে দিয়েছিলাম। এই নারায়ণ মাইতি হাতে, এই কোথায় গেল নারায়ণ মাইতি? এই কোথায় গেল? 60,000 টাকা তুলে দিয়েছিলাম। এই দিলীপ দাকে এত ভালোবাসতাম, হ্যাঁ, আজকে দিলীপ দা যা করেছে, তাতে আর কিছু বলার নেই।
দলবাজি, গ্রুপবাজি চলবে না।
ওই নারায়ণ দাকে জিজ্ঞাসা করুন, 60,000 টাকা হয়ে গেছিল আমার।
কোনো দলবাজি, গ্রুপবাজি, উপদল চলবে না।
ঠিক আছে?
উপদল করতে দেবো না আমরা। বিজেপির জন্য জান দেবো, উপদল হবে না।
চলো, চলো, চলো।
দিলীপ বাবু সঠিক চলবে না।
আমার বিধানসভায় কোলাঘাট বিধানসভায় কোনো প্রোগ্রাম করা যাবে না।
একদম
দলকে না জানিয়ে আসছে।
মমতা ব্যানার্জির পাশে বসে, মমতা ব্যানার্জির পাশে।
করেছে।
দলকে না জানিয়ে প্রোগ্রাম করা যাবে না।
2019 সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি 60,000 টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপ দার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপ দা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত।
আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
खाना खाइए, बाकी कोई भी आदमी इनके अंदर नहीं घुसेगा। खाना खाने में कोई मनाही नहीं है, लेकिन ये ग्रुपिज्म चलेगा नहीं, ये दलाली चलेगा नहीं।
কিছু নয়।
কোনো প্রোগ্রাম দিইনি আমি।
আপনি
তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি।
আসেননি।
হচ্ছে ওখানে ময়নাতে,
21-এ 21-এ আপনি আসেননি। কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
21 কবে বলছো তুমি? কবে 21 আর এখন
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে। আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা পার্টির লোক ব্যবহার করা হয়েছে, আপনি কি বলছেন? আগে কাউকে কেন বলবেন না পার্টির কাউকে?
খাবেন, কোনো অসুবিধা নেই। আপনি জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব। জেলা সভাপতি আপনি বলে আসুন।
মালিক এখানে
কে মালিক কি আছে? কেন আপনার কথা শুনতে হবে নাকি? তাহলে কি আছে?
আরে লোকের
জেলা সভাপতি আপনি জানাবেন নি? আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন। না, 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 দাদা, ওসব কথা আমাদের বলবেন না।
দাদা 13 সাল, দাদা 13, দাদা 13, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি।
আরে চামচা, চামচা কি করেছেন? পা ধরেছেন, চামচা কি করেছেন?
দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, 13 সাল।
না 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 না, জেলা সভাপতিকে বলা হয়নি।
আপনি পার্টির লোক ব্যবহার করেছেন।